হ্যাঁ, অপূর্ব সৌন্দর্য, আহা কি দেখছি। নর্থ কলকাতার একটি বাড়ির ছাদ থেকে দেখাচ্ছি, অপরূপ সৌন্দর্য। টালা ট্যাঙ্কের একদম সামনে থেকেই দেখাচ্ছি, চাঁদ উঠে আছে। এই টালা ট্যাঙ্ক, বাড়ির ছাদ থেকেই দেখা যায় টালা ট্যাঙ্ক। সূর্য ডোবার মুহূর্ত। উত্তর কলকাতার বাড়ির মজাই আলাদা। খুব ইচ্ছা ছিল উত্তর কলকাতার বাড়ির ছাদ দেখব। দারুণ পরিবেশ। এসব ইউটিউব যতদিন থাকবে ততদিন মানে তুলে রাখা থাকবে। এদিকে পুরোনো বাড়ির সব লোহার, চাঁদ উঠে আছে, ওই চাঁদটা দেখবো।